খুলনার বটিয়াঘাটা উপজেলায় seminar on career guideline and quiz প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা অডিটোরিয়ামে public university students association of বটিয়াঘাটার আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Public university students association of বটিয়াঘাটার সভাপতি সোয়াইব মল্লিকের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক সুমন গাজীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার হোসনে আরা তান্নি। বিশেষ অতিথি ছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক বিপ্লব রায়, সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুর রহমান, বটিয়াঘাটা থানা হেকোপাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবদুলাল জোদ্দার, শিশির সরকার, লতিকা রানী মণ্ডল, জয়প্রকাশ, সৌরভ রায়, এনামুল বিশ্বাস, শাহেদ রেজা ও আলমামুন শেখ। কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে পুরস্কার গ্রহণ করেন সিয়াম আহমেদ সাজিদ, দ্বিতীয় স্থান অধিকার করে পুরস্কার গ্রহণ করেন সুমাইয়া ইসলাম শিমু, তৃতীয় স্থান অধিকার করে পুরস্কার গ্রহণ করেন শুভ মণ্ডল, চতুর্থ স্থান অধিকার করে পুরস্কার গ্রহণ করেন পৃথা মণ্ডল ও পঞ্চম স্থান অধিকার করে পুরস্কার গ্রহণ করেন কপিল মণ্ডল। Seminar on career guidelines and কুইজের সার্বিক সহযোগিতা করেন বটিয়াঘাটা উপজেলা পরিষদ।